আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করলাম দুপুরে রান্নাবান্না থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মলা মাছের দুইটা তরকারি। একটা হচ্ছে টমেটো দিয়ে মলা মাছ দিয়ে টক রান্না করব এটা। আরেকটা হচ্ছে আলু আর টমেটো দিয়ে আরেকটা তরকারি রান্না করব। তো এখানে হচ্ছে আমি এই টকটা রান্না করার জন্য টমেটো ঢিপ করা ছিল আমার। যখনই বেশি করে টমেটো আনি তখন নষ্ট হয়ে আর কি, যখনই নষ্ট হয়ে যেতে চায় তখন আমি কেটে কেটে ডিপে রেখে দিই। তো এই জন্য হচ্ছে আমি এগুলো ডিপে রেখে দিছিলাম। তো এই টমেটোগুলো দিয়ে হচ্ছে একটু টক রান্না করব। আর কে কেমন মলা মাছ দিয়ে টমেটো টক খেয়েছেন জানাতে পারেন। অনেকের দেখি যে অন্য বড় বড় মাছ দিয়ে টক রান্না করে, কিন্তু ওইরকম কখনো আমরাও খাইনি, শুধু মলা মাছেরটা খেয়েছি। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে অনেক দিন হয় এটা খাওয়া হয় না, তাহলে রান্না করো। তো রান্না করলাম। তো টমেটোটা যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে আমি ভালো করে ঘুটে দেব। আর একটু করে হলুদ দিয়েছি। আর এটা হচ্ছে আমি সরিষা দিয়ে বাগার দিব। তো দেশে থাকতে খেয়েছিলাম, তখন গরমের দিনে আর কি এটা খেত, যে ছোট ছোট টমেটো থাকতো একটু টক টক, তো ওই টমেটোগুলো দেয় রান্না করতো, ভালো লাগতো। সাথে আলুও দেয়, আমি আলুও দিয়েছি। আর এখানে বাগারের জন্য হচ্ছে রসুন আর পেঁয়াজ আর হচ্ছে একটু সরিষা, আস্ত সরিষা দিয়েছি। তো এটা যখনই লাল লাল হবে একটু, তখন হচ্ছে আমি টকটা ঢেলে দেব, তারপর হচ্ছে মাছ দেব। আর এই মলা মাছের একটা প্যাকেটই ছিল, তো এই যেহেতু এখন টকের মধ্যে দিতে হবে, তো আমি এখন মাছটা হচ্ছে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এখানে হচ্ছে মাছের প্যাকেট হচ্ছে এরকম, আর এখানে যে এতটুকু একটু মাছ, তো এটা দিয়ে কি আর বেশি রান্না তো আর করা যাবে না। তো এই জন্য হচ্ছে আমি সম্পূর্ণটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদেরকে দেখাবো যে কতটুকু হয়েছে। আর এখানে মাছের মাথা কাটা ঠিক, কিন্তু সাইডের যে ইদগুলো থাকে, কি বলে, সাইডে যে এই যে এগুলা থাকে, এগুলা তো কাটা না, এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আঙুল দিয়ে। তো আমি সব এখন এগুলো এক এক করে সব কয়টা কেটে নেব, তারপরে হচ্ছে রান্না করব। ভালো করে লবণ দিয়ে ধুবো। এই যে এখন ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে এতটুকু হয়েছে। এখন হচ্ছে এই মলা মাছটা দিয়ে যেগুলো ছোট ছোট, ওই ছোট ছোট কটা বেছে নিয়েছি, ওইটুক দিয়ে অল্প একটু টক রান্না করব। আর এখানে রান্না করার সময় এই পাতিলটা দেখতেছেন, এই পাতিলটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। আমি আনিনি, ভুল হবে, এটা হচ্ছে আমার হাজব্যান্ড এনেছিল, আরও 8-9 বছর আগে এনেছিল, কিন্তু ব্যবহার ওই রকম করে করেনি। তো আমি আসার পরে মাঝে মধ্যে হচ্ছে এরকম রান্না করি। আর যখন এনেছিল তখন হচ্ছে গ্যাসে রান্না করতাম, তখন ভালো হয়েছিল গ্যাসে রান্না করার জন্য। আর এখন যেহেতু ইলেকট্রিক চুলা রান্না করি, তো এই চুলা কিন্তু ইলেকট্রিক চুলাতে ওইরকম করে বসানো যায় না, আর ওইরকম করে তাপও হয় না, তো এই জন্য ব্যবহারও করা হয় না। আমি আসার সময় দুইটা পাতিল নিয়ে আসছিলাম, তো সেই দুইটাও ব্যবহার করা হয় না। এই চুলাতে এরকম করে এগুলির তাপ হয় না। তো আমার এই পাতিলগুলো দিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না। বাংলাদেশের পাতিল আর কড়াই এই দুইটা আমি অনেক বেশি মিস করি। তো সবাই ননস্টিকের জিনিস দিয়ে রান্না করতে পছন্দ করে, কিন্তু আমার ওইগুলি ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে বাংলাদেশের পাতিল আর কড়াই, এই দুইটা দিয়ে রান্না করলে মনে হয় যে খাবারের স্বাদ একটু বেশি হয়। আর ননস্টিকের যে পাতিলগুলো, এগুলাতে কিন্তু খাওয়া ভালো না, আমরা সবাই জানি, তারপরও আমরা সবাই কিনি, সবাই ব্যবহার করি। আর কি করবো, এখানকার যে পাতিল আর যে চুলা, এই চুলাতে তো ওরকম করে তাপ হয় না নয়তোবা, এই জন্য আর কি ব্যবহার করতে হয়। তো আমার টকটা রান্না করা শেষ, আপনারা তো দেখেছেন আমি কখন মাছ দিয়েছি। তো বাগার দেওয়ার পরে হচ্ছে মাছটা দিতে হয়, যখন ভালো করে উঁচা নিয়ে আসবে তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এখন হচ্ছে আমি মলা মাছটা একটু চচ্চড়ি করে নেব। তো জানি না কে কে আমার মতো করে এমন খান, আমি কিন্তু একদম আলাদা আলাদা করে রান্না করি। মানে কি আলাদা মানে হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে কিন্তু এরকম করে রান্না করে না। তো আমার রান্না আমাদের বাসা থেকে দেখলো, বলে যে আমি এরকম রান্না কই থেকে শিখছি। তো আমি নিজেও জানি না আমি কই থেকে শিখছি, আমি এই প্রবাসে এসেই শিখছি আর কি। যখন যেমন মন চায় তখন ওই রকম করে রান্না করে ফেলি আর কি, কোনো দিকের চিন্তা করি না। তো আমার রান্নাটা এরকম সাদামাটা আর কি, যেহেতু মশলা কম খাই একটু কাঁচামরিচটা দিয়ে হচ্ছে রান্না করি। আর এখানে মশলাটা ভালো করে কষানো হলে আমি হচ্ছে একটু পানি দিয়ে দেবো, তারপর ভালো করে কষাবো। কষানো হলে তারপর হচ্ছে চিকন চিকন করে হচ্ছে আলু কেটে নিয়েছি, একদম বেশি চিকন না, একটু একটু মোটা করে আলুটা কেটেছি।
তো আলু দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে মলা মাছটা একটু হালকা ঝোল রেখে হচ্ছে রান্না করব। এই যে আলুটা হচ্ছে এরকম, আর এই টমেটোটা হচ্ছে কেটে দেব। তো আগে একটু আলুটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব পানি না দিয়ে, তারপর হচ্ছে টমেটো আর আলু দেব। তো এভাবে মাঝে মধ্যে খেতে না অনেক বেশি ভালো হয়। আর এই তরকারিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু রান্না বান্না শেষে খাওয়া দাওয়া শেষে হচ্ছে আপনাদের সাথে বয়স দিই সব সময়, এজন্য আর কি বলতে পারি যে অনেক বেশি মজা হয়েছিল। তো এখন তো বাংলাদেশে অনেক কাঁচা টমেটো পাওয়া যায়, আপনারা চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন। আর সামারে যখন আমার টমেটো গাছ ছিল তখন আমার একটা টমেটো গাছে অনেক টমেটো ধরেছিল, আর গাছটাতে টমেটো ধরার পরে হচ্ছে গাছটা মরে গিয়েছিল। তো ওই টমেটো না পাকা অবস্থায় গাছটা মরে গেছিলো। তো কী করবো, তারপরে কাঁচা টমেটোগুলো ছিঁড়ে তারপর ঢিপে রেখে দিয়েছিলাম। তো ওই টমেটো দিয়ে হচ্ছে মাছ রান্না করলাম, তো দেখলাম খেতে অনেক মজা হয়। আর এমনিতে কখনো কাঁচা টমেটো আমার ওইরকম করে খাওয়া হয়নি আর খাইও নি। তো রান্না করাতে ভালোই লাগলো। তো ভাবছি আবার এই বছরও যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে আবার কাঁচা টমেটো আর কি রাখবো, গাছ লাগাবো। তো আপনারা চাইলে এভাবে এই যে ভুনা করে আর কি মাছ কাঁচা টমেটো দিয়ে খেতে পারেন, ভালো লাগে অনেক। তো আমার যেহেতু মাছ অল্প একটু, তো আমি তো আর বেশি রান্না করবো না, আমি রান্নাও করবো অল্প একটুই যাতে ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি অল্প একটু করে রান্না করে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আর এর মধ্যে একটু আমার একটা ফোন এসে পড়েছিল, এই জন্য হচ্ছে ফোনের একটু ভাইব্রেশনের শব্দ হচ্ছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি যতটুকু সম্ভব সবার ভিডিও সম্পূর্ণটুকুই দেখার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। আর এখন মাছটাতে আমি হচ্ছে একটু লবণ আর একটু হলুদ মেখে তরকারিটার উপরে দিয়ে দেব, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে মনে করে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর সম্পূর্ণটুক দেখার চেষ্টা করবেন। কারণ কি বলবো, কিছু তো বলার নাই, কারণ আমরা যারা ইউটিউবিং করি সবাই তো জানি, আর বলার কি আছে বলেন। আর যারা নতুন হয়ে জয়েন করতেছেন, আমি কিন্তু সবাইকেই সাবস্ক্রাইব করে যাই, কিন্তু তারপরও কেন জানি আপনারা বারবার এই বলেন, আমি জানি না। তো আজকের ভিডিওটি খুব বেশি আর বড় করব না, এই পর্যন্তই। রান্না এই যে আমার শেষ। তো এই যে আমার রান্নাটা এরকম হয়েছে। আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।